গাইস, আপনার হাতে থাকা সবচেয়ে নর্মাল ফোনটা দিয়ে যে ছবিগুলো তুলবেন সেই ছবিটাকেও একটা ক্লিকের মাধ্যমে DSLR কিংবা আইফোনের থেকেও সুন্দর এডিট করে আপনি কিন্তু ছবিটা তৈরি করতে পারবেন। সো কীভাবে তৈরি করবেন সেই প্রসেসিংটা এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। চলুন ভিডিও শুরু করা যাক। গাইস, এরকম সুন্দর ছবি এডিট করার জন্য আপনাকে একটা অ্যাপ্লিকেশন ইউজ করতে হবে। অবশ্যই অ্যাপ্লিকেশনটা পাবেন হচ্ছে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন Hypic। আমি আগেই বলে রাখি, যারা রিমিনি ইউজ করতেছেন তাদের থেকেও কিন্তু এইটাতে বেশি রেজাল্ট এবং বেশি কোয়ালিটিফুল রেজাল্ট পাবেন, কারণ এটাতে বেশি অপশন আছে, that's why এটাতে ভালো রেজাল্ট পাবেন। সো এখানে দেখেন Hypic app লিখে সার্চ করার সাথে সাথে কিন্তু এরকম একটা অ্যাপস পেয়ে যাবেন। এই লোগোটা দেখে এখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার সাথে সাথে আপনারা দেখতে পারবেন যে এখানে ওপেন অপশন আসছে। এইখান থেকে আপনারা ওপেন করে এখানে ভিতরে প্রবেশ করবেন। ভিতরে প্রবেশ করার সাথে সাথে দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস, এবং এই ইন্টারফেসের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন গাইস এখানে কিন্তু বিভিন্ন রকমের কাজ আছে। এই কাজগুলো কিন্তু আপনারা চাইলে এখান থেকে করতে পারবেন। আমাদের যে মূল টপিকে ফিরে আসে, আমরা কিভাবে ছবিটাকে কোয়ালিটিফুল করব সেইটার জন্য আপনাকে যে নিচে দেখেন ইম্পোর্ট একটা অপশন আছে, এই ইম্পোর্ট অপশনে ক্লিক করবেন। এখানে সাথে আপনাদের গ্যালারিতে যত ছবি আছে সেই ছবিগুলো চলে আসবে। আপনারা যেই ছবিটাকে সিলেক্ট করবেন সেই ছবিটাকে এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে ছবিটা সিলেক্ট হয়ে যাবে। দেন এখানে দেখতে পাচ্ছেন গাইস অনেকগুলো অপশন আছে, এগুলো আপনারা ট্রায়াল দিয়ে দেখতে পারেন। তো আমাদের যে কাজটা সেটা হচ্ছে ইনহ্যান্স করা এবং ছবিটাকে কোয়ালিটিফুল করা। তো আপনারা এখানে প্রথমে আমি ছবিটাকে জুম করে দেখাচ্ছি। ছবিটা কিন্তু আসলে কোনো কোয়ালিটি নেই, জাস্ট একটা নর্মাল একটা ছবি। বাট এই ছবিটাকে দেখতেই পাচ্ছেন গাইস কতটা ঘোলা, এবং আমরা ছবিটাকে ক্লিয়ার করে তারপরে কিন্তু আপনাদের আবার জুম করে দেখাবো। তো সেই পর্যন্ত আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো নিচের দিকে দেখেন এই যে একটা অ্যাডজাস্ট অপশন আছে, নিচের দিকে একটু ক্রল করে দেখতে পারবেন যে অ্যাডজাস্ট অপশন। এই অ্যাডজাস্ট অপশনে যদি আপনারা ক্লিক করেন তাহলে এখানে আরও অনেকগুলো অপশন চলে আসবে, এবং এই দিকটাতে একটু ক্রল করে দেখতে পারবেন যে গাইস এখানে কিন্তু ইনহ্যান্সের দুইটা অপশন আছে। একটা হচ্ছে জাস্ট আপনি ফেসটাকে ইনহ্যান্স করবেন, দেন আর একটা হচ্ছে জাস্ট আপনার পুরো ইমেজটাকে ইনহ্যান্স করবেন। তো দুইটা কিন্তু ফ্রি অপশন দেওয়া আছে, এখানে লেখা আছে। আপনারা জাস্ট প্রথমটাতে ক্লিক করে দিবেন, এইটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পারবেন একটা ম্যাজিক্যাল রেজাল্ট। জাস্ট এখানে ক্লিক করার পরে দেখেন এই যে অ্যালাউ অপশন আছে, এইখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার সাথে সাথে জাস্ট এখানে দেখতে পারবেন যে কাম ডাউন হচ্ছে, 100 পর্যন্ত হলেই আপনার এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এইখানে জাস্ট আপনাদেরকে 30 সেকেন্ড অথবা 1 মিনিটের মতো অপেক্ষা করতে হবে। এবং গাইজ দেখতেই পারছেন গাইজ আমাদের সাথে সাথে রেজাল্টটা দেখতে পারছেন গাইজ কতটা ঘোলাটে ছিল, এবং এখন ছবিটা গাইজ দেখতে পারতেছেন গাইজ একদম ক্লিয়ার একটা ছবি। হয়তো গাইজ এই ছবিটার কোয়ালিটিটা ভিডিওর মাধ্যমে প্রকাশ করা যাবে না, কারণ ভিডিও কোয়ালিটি ফল করে আপনার নেটওয়ার্কের উপর ডিপেন্ড করে। সো এই কোয়ালিটিটা দেখতে হলে আপনাকে অবশ্যই এই ছবিগুলোকে ইনহ্যান্স করতে হবে। সো গাইজ আপনারা দেখতেই পাচ্ছেন ফেসটা জাস্ট আমি ইনহ্যান্স করছি, তারপরে আছে যেখানে এখানে কিন্তু পুরো ছবিটাকেও ইনহ্যান্স করবেন। সো এইগুলো দেখাতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়। সো গাইজ আপনারা প্রত্যেকটা দেখে দেখে এখান থেকে কিন্তু ইনহ্যান্স করবেন, এবং এখানে যদি ব্রাইটনেস ছবির কম থাকে তা তাহলে আপনারা এখান থেকে ব্রাইটনেসটা কমিয়ে দিতে পারেন। এই যে নিচের দিকে দেখেন ব্রাইটনেস আছে, এই অনেকগুলো অপশনই আছে, আপনারা এখান থেকে দেখে দেখে এইগুলোকে এডিট করে নিতে পারবেন, আপনার ছবিটাকে একদম কোয়ালিটিফুল করে নিতে পারবেন। সো আমি জাস্ট একটা অপশন দেখিয়ে দিলাম, আপনারা এখান থেকে পুরো অপশনগুলোকে চেক আপ করে দেখবেন আপনার ছবিটা কোনটাতে প্রপারলি অ্যাডজাস্ট হয়। সো এইরকমভাবে আপনি কিন্তু DSLR কিংবা আইফোনের থেকেও সুন্দর ছবিগুলো আপনার নর্মাল ফোন থেকে ছবি তোলাটাকেও আপনি কিন্তু সুন্দরভাবে কমপ্লিট করতে পারবেন। সো গাইজ, আমাদের ছবিটা এডিট করা শেষ হলে আপনারা কিভাবে ডাউনলোড করবেন সেই প্রসেসিংটা দেখিয়ে দিচ্ছি। ডাউনলোড করার জন্য আপনারা দেখেন উপরে একটা ডাউনলোড বার আছে, এই বারের উপরে ক্লিক করলে আপনার ছবিটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে যাবে আপনার গ্যালারিতে এবং এখান থেকে আপনি দেখতে পারবেন ছবিটা কোয়ালিটিটা কতটুকু। সো গাইজ, আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।